সিএনজি টেংরি ফেটে গেছে। সিএনজি টেংরি ফেটে গেলে এই মারাত্মক ভুলটা কেউ কখনো করবেন না। অনেকে আছে এই ফাটা অবস্থায় টেংরি খুলে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে সোজা করে অমনি ঝালা দিয়ে লাগিয়ে দেয়। আসলে ওইভাবে অ্যাকুরেট হয় না, অনেক সমস্যা হয়। ওইভাবে ঝালা দিয়ে লাগাইলে পরবর্তীতে অনেক ভোগান্তিতে পড়তে হয়। দেখেন আমি একটা যোগান লাগিয়ে নিয়েছি। যোগান দিয়ে আমি গাড়িতে থেকে টেংরিটা খোলার আগেই যোগান ধারা চাপ দিয়ে আমি টেংরিটা সুন্দরভাবে অ্যাকুরেট করে নিতেছি। এটা যদি ষোলো আনা ঠিক না হয় তারপরেও পরবর্তীতে সমস্যা হয় না, অল্পতেই সমাধান করা যায়। দেখেন আমি চাপ দিলাম, এইবার দেখেন আগে যে ফাটাটা ছিল, দেখেন ফাটাটা সুন্দরভাবে এখন অ্যাকুরেটভাবে মিলে গেছে, টেংরিটা আর কোনাইসা নাই। অবশ্যই টেংরি ফেটে গেলে টেংরি কোনাইসা হয়ে যায়, চাকা বাঁকা হয়, যারা আপনারা চালক ভাই আছেন অবশ্যই জানেন। কিন্তু আমি যেভাবে কাজ করতেছি এইভাবে কাজ করলে পরবর্তীতে গাড়ির চালক ভাইরা আর ভোগান্তিতে পড়ে না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন।